এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধের মুখে ইরান ইসরায়েল ইঙ্গিত দিচ্ছে যে পাঁচটি সংকেত। ত্রাণবাহী নৌযান আটকে দেওয়ার নির্দেশ ইসরায়েলের। তাইওয়ানের মহড়ায় নজর কাড়ল নতুন যুদ্ধজাহাজ ও হেলিকপ্টার। ইসরায়েলের গোপন নথির ভাণ্ডার শীঘ্রই প্রকাশ পাবে, জানিয়েছেন ইরান। আসামসহ উত্তর পূর্ব ভারতে টানা বৃষ্টি বন্যায় শতাধিক মৃত্যু, লাখো মানুষ গৃহহীন। বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ড বাহিনী, ডেমোক্রেটদের ক্ষোভ। যুদ্ধের মুখে ইরান ইসরায়েল ইঙ্গিত দিচ্ছে যে পাঁচটি সংকেত। মধ্যপ্রাচ্য নতুন করে বড় যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে। একদিকে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ও পরমাণু কর্মসূচি এগিয়ে চলেছে, অন্যদিকে ইসরায়েল প্রকাশ্যে সামরিক হামলার প্রস্তুতির বার্তা দিচ্ছে। দুই দেশের হুমকি পাল্টা হুমকি সামরিক মহড়া ও ছায়াযুদ্ধে জড়িয়ে পড়া পরিস্থিতিকে ঠেলে দিচ্ছে এক ভয়াবহ সংঘাতের দিকে। বিশ্লেষকরা বলেছেন, ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনা দিন দিন বেড়ে চলেছে। যদি এ যুদ্ধ শুরু হয় তবে শুধু মধ্যপ্রাচ্য নয়, বৈশ্বিক নিরাপত্তা ও জ্বালানি সরবরাহ ব্যবস্থাও বড় ধরনের প্রভাব পড়বে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান পরমাণু আলোচনা স্থগিত হয়ে পড়েছে এবং এবং পশ্চিম জোট ইসরায়েলের প্রতি বিরক্ত। এই প্রেক্ষাপটে যুদ্ধের আশঙ্কা আরও বেড়েছে। নির্দেশ করছে কিভাবে দুই শত্রু রাষ্ট্র ধীরে ধীরে সরাসরি সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। চীনের কাছ থেকে কয়েক হাজার টন অ্যামোনিয়াম পারক্লোরেট সংগ্রহ করছে ইরান। এই রাসায়নিক কঠিন জ্বালানি ভিত্তিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। ওয়াল স্ট্রিট জার্নাল এর তথ্য মতে এই এর তথ্য মতে এই উপাদান দিয়ে প্রায় আটশো ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। এসব সরঞ্জাম ইরানের মিত্র বাহিনী যেমন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হাতেও পৌঁছাতে পারে। ত্রাণবাহী নৌযান আটকে দেওয়ার নির্দেশ ইসরায়েলের। অবরুদ্ধ গাজা উপত্যকার দিকে ত্রাণ নিয়ে যাত্রা শুরু করা একটি ছোট নৌযানকে আটকে দেওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। রোববার আট জুন বার্তা সংস্থা রয়টার্স তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ সেনাবাহিনীকে এই নির্দেশ দেন। ম্যাডলিন নামে এই ব্রিটিশ পতাকাবাহী নৌযানটি রয়েছেন সুপরিচিত পরিবেশবাদী গ্রেটা থনবার্গ সহ বারো জন মানবাধিকার কর্মী। এই শান্তিপূর্ণ মিশনের উদ্দেশ্য গাজায় জরুরি ত্রাণ পৌঁছানো এবং ইসরায়েলি অবরোধের বিরুদ্ধে প্রতিবাদ পৌঁছানো।
অবরোধের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। ত্রাণবাহী নৌযানটি পরিচালনা করছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি নামে একটি প্রো প্যালেস্টাইন জোট। ছয় জুন সিসিলি থেকে যাত্রা শুরু করে এটি বর্তমানে মিশরের উপকূলের কাছে অবস্থান করছে। নৌযানটি থাকা যাত্রীদের মধ্যে আছেন ইউরোপীয় পার্লামেন্ট সদস্য রিমা হাসান সহ আরও মানবাধিকার কর্মী। গ্রেটা থুনবার্গ জানিয়েছেন, গাজায় চলমান মানবিক বিপর্যয়ের প্রতিবাদে এবং অবরোধ ভাঙতে প্রতীকীভাবে অংশ নিচ্ছেন তিনি। ইসরায়েলি মন্ত্রী ইসরায়েল কাটজ এই হামাসপন্থী প্রচার হিসেবে আখ্যা দিয়ে বলেন, ম্যাডলিন গাজায় পৌঁছাতে পারবে না, এ নিয়ে আইডিএফকে আমি স্পষ্ট নির্দেশ দিয়েছি। তিনি আর বলেন, গাজার উপর নৌ অবরোধ ইসরায়েলের নিরাপত্তার স্বার্থে অপরিহার্য, এ অবরোধ কেউ ভাঙতে পারবে না। তাইওয়ানের মহড়ায় নজর কাড়ল নতুন যুদ্ধ জাহাজ ও হেলিকপ্টার। তাইওয়ানকে ঘিরে ক্রমে বাড়ছে চীনের চাপ। কখনো সমুদ্রের বালু কেটে নেয়, কখনো পানির নিচে তার কেটে ফেলা, সবই হচ্ছে যুদ্ধ ঘোষণা না করে দ্বীপটিকে বিপাকে ফেলতে। এই ধরনের চাপকে বলা হয় গ্রে জোন থ্রেট, মানে সরাসরি যুদ্ধ নয়, তবে নানাভাবে ঘায়েল করার কৌশল। এই পরিস্থিতিতে নিজেদের প্রস্তুত রাখতে রবিবার তাইওয়ানের কোস্ট গার্ড ও সেনাবাহিনী দক্ষিণ তাইওয়ানের কাওশিয়ং বন্দরে যৌথ মহড়া চালিয়েছে। মহড়ায় দেখানো হয়, আন্তর্জাতিক সন্ত্রাসীরা একটি ফেরি দখল করেছে। এরপর কোস্ট গার্ড, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্ধারকারী হেলিকপ্টার এবং সেনাবাহিনীর মেডিকেল হেলিকপ্টার মিলে যাত্রীদের উদ্ধার করে এবং এবং ফেরির নিয়ন্ত্রণ নেয়। প্রথমবারের মতো এ মহড়ায় একসঙ্গে উড়েছে নৌবাহিনীর সাবমেরিন প্রতিরোধী হেলিকপ্টার এবং দুটি মেডিকেল রেস্কিউ হেলিকপ্টার। মহড়াটি সরাসরি তদারকি করেন তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট লাই চিং তে। তিনি বলেন, চীন থেকে আসা এই ধরনের ধাপে ধাপে হস্তক্ষেপের বিরুদ্ধে প্রথম সাড়া দেয় কোস্টগার্ড। তারা আমাদের আইনের শাসন ও জনগণের নিরাপত্তার জন্য লড়ছে। তাইওয়ানের সরকার জানিয়েছে, যুদ্ধ লাগলে কোস্টগার্ডকে সামরিক বাহিনীর অংশ করা হবে। এখন থেকে তাদের প্রশিক্ষণ ও সরঞ্জাম সেই অনুযায়ী আধুনিক করা হচ্ছে। ইসরায়েলের গোপন নথির ভান্ডার শীঘ্রই প্রকাশ পাবে, জানিয়েছেন ইরান। ইরানের গোয়েন্দা বিষয়ক মন্ত্রী ইসমাইল খাতিব জানিয়েছেন, পারমাণবিক স্থাপনা যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক এবং প্রতিরক্ষা সক্ষমতা সংক্রান্ত ইসরায়েলের সংবেদনশীল গোপন নথি শীঘ্রই প্রকাশ করা হবে। রাষ্ট্রীয় টেলিভিশনে রবিবার দেয়া এক সাক্ষাৎকারে খাতিব বলেন, তেহরানের হাতে এসেছে এক গোপন সম্পদের ভান্ডার, যা দেশের আক্রমণাত্মক অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। তবে তিনি এর পক্ষে কোনো তাৎক্ষণিক প্রমাণ উপস্থাপন করেনি। ইসরায়েল সরকার অবশ্য এই তথাকথিত গোপন নথি ফাঁস হওয়ার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। দেশটির পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ে কখনো আনুষ্ঠানিকভাবে কিছু প্রকাশ করা হয়নি, কিন্তু ধারণা করা হয় মধ্যপ্রাচ্য একমাত্র পারমাণবিক বোমার অধিকারী দেশ এটি। এদিকে গাজা যুদ্ধ চলাকালে তেহরানের পক্ষে গুপ্তচর ভিত্তির অভিযোগে বেশ কয়েকজনকে ইসরায়েলকে গ্রেফতার করা হয়েছে। এই নথিগুলোর সঙ্গে গত বছর একটি ইসরায়েলি পারমাণবিক গবেষণা কেন্দ্রে সাইবার হামলার কোনো সম্পর্ক আছে কিনা তাও স্পষ্ট নয়। খাতিব বলেন, এই গোপন সম্পদের ভান্ডার স্থানান্তর করতে সময় লেগেছে এবং এতে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই স্থানান্তরের পদ্ধতি গোপনই থাকবে, তবে নথিগুলো শীঘ্রই উন্মোচন করা হবে। তিনি আরও বলেন, হাজার হাজার নথি বলা হলেও তা হবে অবমূল্যায়ন। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবি একটি সূত্রের উদ্ধৃতি দিয়ে জানায়, নথিগুলোর পরিমাণ এত বেশি এবং এগুলো নিরাপদভাবে দেশে আনার প্রয়োজনীয়তার কারণে গণমাধ্যমে বিষয়টি নিয়ে একদিন চুপচাপ থাকা হয়েছে। নথিগুলো ইতিমধ্যে নিরাপদ স্থানে পৌঁছেছে বলেও জানিয়েছে তারা। সাম্প্রতিক এই ঘটনা ইরান ও ইসরায়েলের মধ্যকার দীর্ঘদিনের গোপন অভিযানের ধারাবাহিকতায় নতুন যাত্রা যোগ করেন। তেহরান অভিযোগ করে আসছে, তেল আবিব তাদের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যায় জড়িত। অন্যদিকে ইসরায়েল অভিযোগ করে ইরান তাদের স্বার্থে আঘাত আনতে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে সমর্থন দিয়ে থাকে। এই প্রেক্ষাপটে সম্প্রতি ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে আন্তর্জাতিক মনোযোগ আবারও বেড়েছে। আসাম সহ উত্তর পূর্ব ভারতে টানা বৃষ্টি, বন্যায় শতাধিক মৃত্যু, লাখো মানুষ গৃহহীন। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে টানা বৃষ্টি ও ভূমিধসের কারণে ভয়াবহ বন্যা পরিস্থিতি, জলস্তর বৃদ্ধি, মাটি ধস ও ঘরবাড়ি ধসে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে, গৃহহীন হয়েছে কয়েক লাখ মানুষ। বন্যায় সবচেয়ে বিপর্যয় রাজ্য আসাম, সেখানে অন্তত সাড়ে তিন লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সরাসরি হিসাব অনুযায়ী রোববার পর্যন্ত আসামে অন্তত তেইশ জনের মৃত্যু হয়েছে। রাজ্যের বারোটি জেলায় কয়েক লাখ মানুষ বন্যার কারণে ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছে।